গুড ইভিনিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো যে ধানগুলো সেদ্ধ করা হয়েছিল, তো সেই ধানগুলো দেখো চালগুলোকে ভাঙিয়ে নিয়ে এসেছে, মানে ধান কুটিয়ে নিয়ে এসেছে বা ধান ভাঙিয়ে নিয়ে এসেছে, যে যেরকম বুঝতে পারো, সেই জন্য আমার এরকম বলা একটু ব্যাখ্যা করে। তো দেখো চালগুলো ভীষণ ঝরঝরে, কিন্তু দুটো একটা তো কালো থাকবেই, যেহেতু বাড়ির চাল একদম তো ফ্রেশ হবে না। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে বলেছিলাম মানে একদিনে আমি আজকে দুটো ভিডিও করছি, এর আগে হয়তো আমি করিনি। দেখো জামা কাপড় ওগুলো ধোয়া যেহেতু সব চেয়ারে রাখা রয়েছে, তোমরা ওটা ইগনোর করো। তো ওটা দেখলে মনে হবে যেন অনেক এলোমেলো, সেটা নয়। আলমারিটা খুলেছিলাম শাড়িটা বের করার জন্য। তো দেখো আমি শাড়িটা পরে নিয়েছি, কিছু পরিনি, গলায় টলায় ভালো লাগছে না। আর এই জামা কাপড়গুলো ধোয়া সেজন্য, আর আলমারিটা যেহেতু এসে পরে তখন আটকাবো ভালো করে, মানে পর্দাটা এমনি আটকে দিয়েছি। তো ছেলেকে রেডি করে দিয়েছি, শাশুড়ি মা যাচ্ছে আমাদের সাথে, শাশুড়ি মা বলিনি, মা এমনি তো যাচ্ছে আর কি। বর যাবে, ছেলে, আমি আর শাশুড়ি, তো এই চারজনই যাবো। শ্বশুর দেখি যায় নাকি। তো ছেলে বারবার আসছে আর দরজায় নক করছে, মানে আমি যেহেতু দরজাটা বন্ধ করে নিয়েছি, কারণ বাইরে গানের আওয়াজ আছে, মানে যেখানে মেলা হচ্ছে সেখানকার তো গানের আওয়াজটা আছে, আর তারপরে হচ্ছে বাইরে টিভি চলছে, তার জন্য এলোমে মানে যদি আওয়াজ এসে কপিরাইট পড়ে যায় সেই ভয়ে আর কি। আর দেখো ছেলের বই টইগুলো যেহেতু ওর হাতে লেখাগুলো করিয়েছিলাম, সেহেতু ওর এইগুলো এখানেই পড়ে আছে। বর বললো যে চট করে রেডি হয়ে যাও, তো চট করেই দেখো রেডি হওয়া, হ্যাঁ, যাকে বলে। কি রে আবার উকি মারছিস? এই যে উকি মারছে শুধু দরজার আড়াল থেকে। সবাই রেডি, শুধুমাত্র বর এই যে গাড়িটা তুলে, যেহেতু পায়ে হেঁটে যাওয়া যাবে, গাড়িটা তুললো, গাড়িটা তুলে এবার আচ্ছা এই যে হ্যাঁ আমার ছেলে রেডি, তো ও যাওয়ার জন্য ছটপট করছে। ও আগের দিন মেলায় গেছিলো, যেহেতু সেরকম কিছু পাইনি, তো আজকে দেখি যাই কীরকম কি মেলা বসে, দেখবো, ঘুরে আসবো, আর তোমরাও দেখতে পাবে। চলে আসো সবাই মেলা দেখতে। তো দেখো বড় রেডি হয়ে নিচ্ছে, আর আমি আর বর এই যে দুজনে রেডি। আর ছেলে বলছে আমি কোথায়, আমি কোথায়, আমাকে দেখাও। তো ওকে এই যে একটুখানি দেখিয়ে দিলাম, ওকে বেশি দেখাই না, ওকে বেশি দেখালেই copyright, sorry comment section off করে দেয়, তাই আর দেখাই না অত। আয় আয় আয়।
ওই পড়েছে পড়েছে পড়েছে, গেছে, ও পড়েছে। আরে ওর বাবা একটু রাস্তার ধারে এগিয়ে গেছিল, মানে আমাদের বাড়ি থেকে যে আগের যে রাস্তাটা, সরু রাস্তাটা, সেটা একটু এগিয়ে গেছে, লাইটটা নিয়ে এগিয়ে গেছে, মানে ফোনের ফ্ল্যাশটা জেলে। ও কি করেছে বা ওর বাবার পেছন পেছন অন্ধকার দিয়ে ছুটতে গিয়ে আমাদের যে সামনে নারকেল গাছটা আছে পথের সামনে, সেখানে গিয়ে দ্রুম করে পড়ে গেছে একেবারে। বেচারা কালো প্যান্ট পরেছে, পুরো পেছনটা সাদা হয়ে গেছে। তো পায়ে হেঁটে দেখো কিছুটা পথ চলে এসেছি, আর কিছুটা পথ এসেই কিন্তু আমাদের সেই মন্দিরটা পড়ে। আর মন্দিরটাতেই, ওটা যেহেতু শিব ঠাকুরের মন্দির, তো এখানে শিব ঠাকুরের যত যে আছে মানে পুজো যত রকমের, শিবরাত্রি, নীল পুজো, মানে যাই হোক চড়ক টরক এখানেই কিন্তু হয়, অনেকটা জায়গা আছে। কিন্তু এবার না জায়গা থাকলেও মানে আগের মতো দোকানপাট অতটা বসেনি, বসেছে খারাপ নয়, এদিকে সেদিক করে এখনও বসা কিছুটা বাকিও আছে। দেখলাম অনেকে বাস টাস রেখে দিয়েছে, তাদের জিনিসপত্র রেখে দিয়েছে, কিন্তু এখনও দোকানটাই টাঙায়নি, কারণ এখনও মেলা প্রায় 5 দিন মতো হয়তো আছে। তো কি হয়েছে বলো তো, এর আগে এর পাশে যে একটা জমি ছিল, মানে ক্ষেতটা ছিল, সেখানে পুরোটাই ধান লাগিয়ে দিয়েছে। তো ওইখানটায় এর আগের বার ছিল পুরো ক্ষেতটা জুড়ে ছিল, বেশ ভালো লাগছিল, অনেকটা জায়গা। কিন্তু এবার তো সেই ক্ষেতে আর করা হয়নি, ধান আছে, তাই অল্প জায়গার মধ্যে যা বসেছে ওই মানে মেলায় গেলে এত পরিমাণে পয়সা খরচা হয়ে যায় না, কি বলবো আর, যেটা দেখি মনে হয় যেন সেটাই পছন্দ হয়, কি করবো আর, সবারই এরকমটা হয়, শুধু আমার বা আমাদের বাড়ির এরকম নয়। এই সাইডটায় গেলাম, দেখলাম যে কিছু ব্যাগ ট্যাগ এটা সেটা আছে। এর আগের বার রুইনারে যখন গেছিলাম দোলের মেলায়, তখন দেখলাম যে দেখেছিলাম, বাট কেনা হয়নি। তো এবার দুটো কিনেছি, আর শাশুড়ি এই বেলুন চাকিগুলো দেখছিল, বাট নেয়নি আর।
জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই, জয় গৌর। প্রথমে জানাই শ্রী শ্রী রাধাকৃষ্ণ সংস্থার পক্ষ থেকে।
বাহ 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 বাহ। এটা যেহেতু গাজনের মেলা, আর আমাদের এইখানটায় বিশেষ করে আমি মেদিনীপুরে একটা জিনিস দেখেছি যে পুজো হবে তো বাজার ঘাট মেলা তুমি কোথাও যদি নিরামিষ খাওয়ার মানে বলে যে আজকে ডিম মাংস এগুলো কিছু মানে পাওয়া যাবে না, সেদিন তুমি কিচ্ছু পাবে না, গোটা মেলা ঘুরেও তুমি কোনো কিছু পাবে না, সমস্তটাই নিরামিষ, পেঁয়াজ রসুন সমস্ত কিছু বাদ, বুঝলে তো। এই জিনিসটা কিন্তু আমাদের মুর্শিদাবাদে নেই।
যা খুশি খাও মেলায় গিয়ে, এরকম আর কি। যে পুজো আজকের দিনটা বাদ এরকম কিন্তু নেই। যেহেতু আমি ওইরকম থেকে থেকে দেখে দেখে অভ্যস্ত, তো এখানে এসে এটা এটা মানে শুনলাম জানলাম, তো এটা একটু অন্যরকম লাগলো, বেশ ভালোও লাগলো। কিন্তু পুজোর দিন যেহেতু সবাই নিরামিষ খাচ্ছে, মেলাতে গেলেও নিরামিষ খাবারটা পাওয়া যাচ্ছে। আর আজকে সোমবার ছিল, আমার শাশুড়ি যেহেতু সোমবার দিন নিরামিষ মানে, তাই শাশুড়ির জন্য বেশ ভালো ছিল। আমরা নিয়ে নিয়েছিলাম ব্রেড পকোড়া, আর নিয়েছিলাম তোমার হচ্ছে বাঁধাকপির পকোড়া, আর সাথে তো স্যালাড সস এগুলো দিয়েছিল। তারপরে দেখো কি এটা স্প্রিং অনিয়ন বলছি, এটা হচ্ছে স্প্রিং পটাটো। আর তারপরে সেই টর্নাডো পটাটো, এরকম টাইপের পটাটো চিপস যে যেরকম বলে। তো এটা মানে শাশুড়ি তো কোনোদিন খায়নি, তো এটা আমি ভাবলাম যে ঠিক আছে চলো এটা ট্রাই করে, বেশ ভালো লাগছিল। অন্যান্য জায়গায় অনেক দামে হয়তো বিক্রি হয়, অন্যান্য কিছু কিছু জায়গায় 40 টাকাতেও 30 টাকাতেও বিক্রি হচ্ছে, এখানটায় মানে 20 টাকাতে, কিন্তু টেস্টটা খুব ভালো লাগছিল আমার। গরম গরম খাওয়া তো ভীষণ ভালো লাগছিল।
ফুটছে তেলে দেখছে।
ওই ঠাম্মি ঠাম্মি তোমাকে খাই দিবে, এটা হা করে রয়েছে উপর। না না প্রচুর গরম।
তুমি আগে খেয়ে দেখো ঠান্ডা হয়েছে নাকি।
জয় গুরু রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, রাধে শ্যাম।
হয়েছে?
হ্যালো হ্যালো জয় নিতাই, জয় গৌর, রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ব্যাগটা সে বুঝতে পারে না তোর কি নাচ।
নাচা দেখো,
হ্যাঁ, আরে ওটা নাচটা কি?
সে ঢোল ঢোল দেখছে। আমার ছেলে ওই যে ঢোলটা বাজাচ্ছিল না, সে এত খুশি হয়েছে দৌড়ে রাস্তার ওপাশে চলে গেছে যে দেখার জন্য কি বাজছে দেখবে। ও নাচা শুরু করে দিয়েছে। ও ছোট সময় আরও বেশি ছিল, যেখানে যে না যাকে নাচতে দেখতো কোনো গানে নাচা শুরু করে দিত, বুঝলে তো। তারপরে দেখো কিছুটা পরোটা ফরোটা নিয়ে নেবো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। পরোটা, মিষ্টি, এইগুলোই নিয়ে নেবো। যেহেতু এই আরও মেলা আছে, ওর বাবা ছেলেকে নিয়ে মাঝে মাঝে যাবে, এই করবে, মানে প্রায় দিনই আসতে থাকবে। এর আগেও এসেছে, আজকে এসেছে, আবারও আসতে থাকবে, আমি খুব ভালো করেই জানি। তো দেখো লাস্টে দুটো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। বর তো খাবেই না, ও আইসক্রিম একদম খেতে চায় না। সত্যি সত্যি নেমন্তন্ন বাড়িতে যদি সেরকম ভালো আইসক্রিম হয় না, লাস্টে থাকে, তো ও বাড়িতে নিয়ে চলে আসে খুব ভালো আইসক্রিম হলে। আর যদি এমনি কোনো ছোটোখাটো আইসক্রিম হয় তাহলে ওইসব খায়ও না, নেয়ও না, কারণ ওর সর্দি লাগাটা আমার ছেলের আর আমার ছেলের বাবার একদম সেম। সর্দি লাগার ধাতটা যেন মানে কি বলবো আর অতিরিক্ত। তো যাই হোক, আমি আর আমার শাশুড়ি নিয়ে নিয়েছিলাম দুটো, আর আমরা তো খেতেই পারি, আমাদের কোনো যায় আসে না। ওই একটু সমস্যা যদিও হয়, অতটা ওদের মতো হয় না। তারপরে এই আইসক্রিম টাইসক্রিম খেয়ে দেখো বাড়িতে যাচ্ছি। আমার এখন আইসক্রিম খাওয়া হয়নি, শাশুড়িরটা প্রায় প্রায় শেষ হয়ে গেছে। আমারটাই ওই আমি একটু কী বলতো টুকটুক টুকটুক করে খেতে পছন্দ করি, এইটা বাড়ি অবধি চলবে আমার, বুঝলে তো। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে চেঞ্জ করে নিয়েছি। তো মেলায় টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম, আর টুকটাক যেসব জিনিসগুলো কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। শেয়ার না করলে সত্যি ভালোও লাগে না। আর আগে <coughs> কাশি হয়েছে প্রচণ্ড। তো আগের যে ভিডিওটা ছিল, মানে যেটা তোমাদের আগের বার মেলায় দেখিয়েছিলাম, তো তাতে যে জিনিসগুলো কিনেছিলাম তো সেইগুলো সত্যি বলতে তোমাদেরকে তো বলেছিলাম যে ভিডিওটা আমার সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে, কিছুটা মাঝেরটা বাড়িতে এসে যতটুকু করেছিলাম। তো যাই হোক, প্রথমে বলে দিই যে খাওয়ার জিনিস বলতে যেগুলো খেয়েছি, আর হচ্ছে মিষ্টি আর পরোটা, পরোটার তরকারি ফ্রি, তো এইগুলোই আনা হয়েছে খাবার জন্য, বাড়িতে নিয়ে আসার জন্য। পাঁপড় টাপড় কিছু আনা হয়নি, পাঁপড় সেরকম দেখলাম না, সে চঙা চঙা ভাজা যেগুলো বলে লম্বা লম্বা আঙুলে ঢুকিয়ে খাওয়া যায়, তো সেগুলোই। আর কি এনেছি তো চলো দেখে নাও। প্রথমে দেখাই এইটা। তো আমার ছেলে হচ্ছে এই গাড়িটা নিয়েছে, দেখতেই পাচ্ছ আমার ছেলে এই গাড়িটা নিয়েছে। আর হচ্ছে ওর জিনিসটা দেখিয়ে দিই, কারণ ও এখন এটা নিয়ে খেলবে। আর নিয়েছে এইটা পাইনাপল। তো এটা খোলার জন্য খুব খুব মানে কি বলবো লাফালাফি করছে। যাই হোক ওকে এটা খুলে দিই। যাও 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 ওদিকে যাও, দিচ্ছি। এই যে কি খেলার জিনিস বাচ্চাদের, মানে কি বলবো আর। আর মেলায় এখনও দোকানপাট এখনও বসা অনেকটা বাকি আছে। তো আমি কি কি কিনেছি, টুকিটাকি জিনিস কিনেছি, তো দেখো কি কি কিনেছি আমি। তো দেখো আমি কি নিয়ে এসেছি, আমি ব্যাগ দেখাচ্ছি না, ঠিকই তো বলেছি ব্যাগ দেখাচ্ছি। আমি ব্যাগ নিয়েছি, তো প্রথমে দেখাই, এগুলো সবাই ইউজ করে, সবাই সবাই সবাই। তো এই ব্যাগগুলো মেলায় একটু কম পেলাম আমি, এগুলো 60 টাকা করে বিক্রি হচ্ছিল। তো এমনি দাম কিন্তু হয়তো 45 টাকা 40 টাকা। তো হ্যাঁ, আমি দুটো নিয়েছি, আমাকে একটু কমে দিয়েছে, মানে মেলায় 60 টাকা করে বিক্রি হচ্ছিল। তো দেখো এই ব্যাগটা, এই ব্যাগ অনেকে নিয়েছে, কিন্তু আমি ইউজ করিনি, শুধু ওই স্মাইল একটা থাকে না, তো ওইটা ইউজ করেছি, সেজন্য আমি ভাবলাম যে এই ব্যাগটা নিই, কারণ এই ব্যাগের কাপড়টা ভালো লাগে। এই ব্যাগটা অনেকে এরকম নিয়েছে। আমার মারও এরকম একটা ব্যাগ আছে, মনে হয় দিদি দিয়েছিল, তো আমার খেয়াল নেই, তো মাকে দেখেছিলাম, বেশ আমার ভালো লাগছিলো। আমি ভাবছিলাম কখনো আমি যদি পাই তাহলে নেব। তো দেখো এই যে এই ব্যাগটা নিয়েছি, আমার ভালো লাগছে, সত্যি সত্যি ভালো লাগছে, কারণ ছেলেকে আনতে নিতে যেতে হয়, তো হঠাৎ করে ব্যাগটা উঠিয়ে নিলাম, বেশ ভালোও লাগে কিন্তু। ও আর একটা নিয়েছি যে এটা ভালো লাগছে না? এটাও সেম একই দাম, এটা মনে হচ্ছে একটু বড় এটার থেকে। আর এটার আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই মানে হাতলটা একটু স্টাইলিশ আছে, এটাও সেম দাম, সেম। তো দেখো অনেকটাই কিন্তু জায়গা আছে, খুব ছোটও না কিন্তু। দেখো এটা বেশ ভালো লাগছে, এটা কিন্তু একটু নতুন নতুন রকমের, আমি নেইনি তাই আমার কাছে নতুন, হয়তো যারা ইউজ করেছে তাদের কাছে পুরনো। তো যাই হোক, ওটা নিয়েছি। ওটা নেওয়ার পরে এটা নিয়েছি। কেমন লাগছে? ভাল লাগছে? আমার ভালো লাগলো। আর একটা দেখেছিলাম, নিলে তো কত কিছু নিতে ইচ্ছা করে, কিন্তু পয়সা তো জলের মতো খরচ হয়ে যাবে না। তো এই যে দেখো, এটার থেকে একটু স্ক্রিনশট নেবো, সেজন্য একটু থেমে গেলাম। তো দেখো এই যে ভাল লাগছে, এটা একটু ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে। আর আরেকটা যেটা দেখেছিলাম সেটাও ওই ব্ল্যাক ব্ল্যাকের মধ্যেই, সেটাও ভালোই, কিন্তু ওটা স্টোন বসানো ছিল, খুব সুন্দর। ওটা স্টোনও ছিল, পুঁতিও ছিল। আর আরেকটা দেখো, এই নেল পলিশটা নিয়েছি, কালারটা কেমন লাগছে? এই কালারটা আমার বেশ ভালো লাগে, তো এই কালারটা নিলাম। মেলা থেকে, মানে দোকানে যেহেতু এগুলো নিলে 40 টাকা নেবে বা 35 টাকা বা 30 টাকা নেবে, মেলাতেও দাম চাইছিল 30 টাকা। তো আমি মালার থেকেও 10 টাকা করে কমিয়েছি, এটাও 5 টাকা কমিয়ে তারপরে নিয়ে এসেছি। মানে দোকানের থেকে আমার মনে হয়েছে যে একটু লাভ হয়েছে, সেই জন্য নিলাম। এটা কালারটা কেমন লাগছে বলো? অনেকের চয়েস হবে না, অনেকের একটু লাল টাল এটা পছন্দ, আমার সব ধরনেরই পছন্দ, পরা হয় না তাই। এটা তো পরিয়ে মানে নখে একটু নিয়ে দেখাবো তোমাদের পরে অন্য সময়, এখন আর অতটা ভিডিও তো বাড়াবো না, তখন কেমন লাগে দেখবে।
তো দেখো ভিডিওর পরে একটু পরে নিয়েছিলাম, ভাবলাম যে না তোমাদেরকেও দেখিয়ে দিই কেমন লাগছে। আমার বেশ ভালো লাগছিল, কারণ আমি এর আগেও পরেছিলাম এইরকম কালার, আরও বিভিন্ন কালারের পরেছি। আগে আগে তো দু হাতে নখ রাখতাম, কাজ বাজ কিছু ছিল না, রান্না করার লোক ছিল, আর এখন আর সেটা হয় না, এই একই হাতে যত্ন করতে পারি না।
আর একটা কি নিয়েছি, আর একটা মালা নিয়েছি। তো মালাটা এই যে এতে রয়েছে, মেলায় যেহেতু এরকম ঝোলানো থাকে তো এইটা নিয়েছি, দেখো কেমন লাগে। এই যে এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে চেন, 50 টাকার মালা 40 টাকা নিয়েছি। 1 টাকাও কিন্তু কমায় না, 5 টাকা কমায় হয়তো, আমি 40 টাকায় নিয়েছি। এই যে দেখ, ভালো লাগছে, কেমন লাগছে এটা? কি বলবো, মানে এটা তো লং, আমি এমনি একটু গলায় দেখাচ্ছি। কি গো?
সবজি কি নেবে?
হ্যাঁ একটু নাও, বাবু তো মিষ্টির রস দিয়ে খাবে না। ভালো লাগছে এটা, আমার ভালো লাগছে। তো এইগুলোই দেখতেই পেলে। আর ছেলে যা নিয়েছে দুটো জিনিস আর খাওয়া দাওয়া, তো এইগুলোই মেলা মানেই তো এইগুলো, তাই না? তো ঠিক আছে, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দুটো মালার মধ্যে কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো, আর এই দুটো ব্যাগের মধ্যে কোনটা ভালো লাগলো কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, চলো tata, bye bye, good night, tata.